আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এই তো বৃষ্টির মাঝে আপনাদের মাঝে কিন্তু চলে আসলাম। আজকে কিন্তু বৃষ্টির দিন, খাওয়া দাওয়ার দিন, তাই ভাবলাম ফ্রিজে গরুর মাংস আছে, বাহির করে রান্না করে মজা করে ফ্যামিলির সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করি। তাই আজকে আমি আপনাদেরকে সেই রেসিপিটাই দেখাবো। আমাদের এলাকায় কিন্তু দুই তিন দিন কারেন্ট নেই। কারেন্ট না থাকার কারণে আপনাদের মাঝে কোনো ভিডিও দেওয়া যাচ্ছে না। যাও কারেন্ট চলে আসে, আবার পাঁচ মিনিট বা দুই মিনিট তিন মিনিটের মধ্যেই চলে যায়। শুধু গরুর মাংস রান্না করব না বন্ধুরা, সাথে রান্না করব খিচুড়ি। বৃষ্টির দিনে গরুর মাংসের সাথে খিচুড়ি থাকলে কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। এই তো দেখো বন্ধুরা, গরুর মাংসগুলা ধুয়ে পরিষ্কার করে যত ধরনের মশলা পাটায় বেটে নিয়েছি। এখন আমি রান্না করব আজকে পাতিলের মধ্যে। অন্য চুলায় কড়াইতে দিয়ে দিয়েছি গরম পানি, এদিকে পাতিলে চড়াই দিতেছি গরুর মাংসটা। আজকে পাতিলে কিন্তু রান্না করা হবে। এখানে আমি সব ধরনের মশলাই নিয়ে নিয়েছিলাম। আমি তো জানো আগেই মশলাগুলার একটা বাটির মধ্যে হালকা পাতলা পানি দিয়ে রেখে দেই। পাঁচ মিনিট ভিজিয়ে রাখার পরে তারপরে আমি মশলাটা সুন্দরভাবে একটু কষিয়ে নিয়ে পরে দিয়ে দেই যে কোনো তরকারি বা সবজি রান্না করলে সেইটা মাছ। আজকে কিন্তু রান্না হচ্ছে গরুর মাংস, তাই এইরকম করে দেয়া হয়, এভাবে দিয়ে নিলাম। এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করে নেব। বৃষ্টি কিন্তু অনেক ঝামেলা করতেছে, তার জন্য বন্ধুদের কাছে সরি। তোমরা কিন্তু সবাই আমার ভিডিও দেখে নিবে, যারা যারা আমার বন্ধুরা আছো। এদিকে আস্তে আস্তে কিন্তু আমি গরুর মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে রান্না করে নিলাম। এই তো দেখো কত সুন্দর কালারটা চলে আসছে, দেখতে খুব লোভনীয় হয়েছে। খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা। এটা রান্না করে রেখে দিলাম। এখন রান্না করব খিচুড়ি। আমরা গ্রামের মানুষ অনেকগুলা ধান শুকিয়ে কিন্তু ভাঙ্গিয়ে রাখি, বর্ষাকালে মাঝে মাঝে খিচুড়ি রান্না করে খাওয়া হয় এবং চাউলের রুটি করে খাওয়া হয়।
তাই খিচুড়িটা এইখানে বসিয়ে দেব চুলাতে। এভাবে রান্না করে হাতের চাউল দিয়ে খিচুড়ি, ওইটাও কিন্তু অনেক মজার হয়। চাউলগুলা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এই তো দেখো আমাদের ক্ষেতের ধানের চাউল দিয়ে খিচুড়ি রান্না করতেছি। মাঝে মাঝে চিনি গুঁড়া চাউল দিয়েও রান্না করে বাচ্চাদেরকে খাওয়াই, আমরাও খাই। আজকে কিন্তু আমি রান্না করতেছি আমাদের হাতের চাউল। এভাবে অনেকক্ষণ আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই তো দেখো খিচুড়িটা রান্না শেষ। খিচুড়ির ভিউটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এই তো ঝরঝরে, খেতে কিন্তু অনেক মজা হবে। এরকম করে কারা কারা রান্না করে খেয়েছ এই বৃষ্টির দিনে?